চলছে শ্রাবণের ভরা মৌসুম, মেঘে ঢাকা আকাশ, চারপাশে সবুজে মোড়া প্রকৃতি। আমন ধানের চারা রোপণের ব্যস্ততা যেন এই গায়ের প্রতিটি প্রান্তে। প্রিয় দর্শক, বলছিলাম একটি গারো গ্রামের কথা, যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর সীমান্তের গল্প একসাথে মিশে গেছে। পাহাড়ের নিচে ছায়া ঘেরা এই ছোট্ট গারো গ্রামটির অবস্থান ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার গবরাখালী ইউনিয়নে। কিন্তু প্রিয় দর্শক, এই গ্রামের আসল চমকটা কিন্তু এখানেই নয়। এই গ্রামটি বাংলাদেশের একেবারে সীমান্ত ঘেঁষে, মেঘালয় রাজ্যের লাগোয়া। এতটাই কাছাকাছি যে এই গ্রামের একটি বাড়ি দুই দেশের মাঝখানে পড়েছে। ভাবতেই অবাক লাগে না, একই ছাদের নিচে বসে একজন বাসিন্দা সকালে বাংলাদেশে আর বিকেলে ভারতের অংশে বসে থাকে।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকে এই গবরাখালী ইউনিয়নের গারোপাড়া এলাকা থেকে, যেটা ভারতের সীমান্তবর্তী এলাকা। আমি আপনাদের এই এলাকার মানুষের জীবনযাত্রা এবং তাদের ঘরবাড়ি আর এই সীমান্তবর্তী এলাকার মানুষের যে কিভাবে তাদের জীবন চলে আজকে এই জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
ভেতরে নাকি ভারতের মধ্যে পড়ছে? বাংলাদেশের মধ্যে, মানে নদীর একেবারে পাশে তো দেখে মনে হয় যে আপনারা ভারত বাংলাদেশের সাথে একদম মিলানো রয়েছেন।
সীমা।
এই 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 গাছটাই সীমা, মানে সীমানার সাথেই এই যে এই গাছটা।
জিগা গাছ।
ও, তাহলে মানে কিছুটা অংশ আপনারা ভারতেরও ব্যবহার করতেছেন।
ভারতই সবকিছু করে।
ভারতেরই সবকিছু করেন, তাহলে বাংলাদেশি না আপনারা? ও আচ্ছা, দিদিরা দর্শক ভারত এবং বাংলাদেশের উভয় দেশেরই। তো কেমন আছেন দিদি আপনি এখানে?
প্রিয় দর্শক, এই যে আমার পিছনে যে বাড়িটি দেখতেছেন, এই বাড়িটি মূলত বাংলাদেশ এবং ভারতের মধ্যে অবস্থান করছে। দিদি যেটা বললো যে তারা ম্যাক্সিমাম ভারতের সুবিধা নেয় আর কি, কিন্তু বাংলাদেশের ঘরটা ম্যাক্সিমাম বাংলাদেশে, জাস্ট কিছু গাছ হয়তো ভারতের অংশ পড়ে গেছে। এটাই মূলত, এটা হচ্ছে ভারতের সেই ভুড়াঘাট নদী। এই নদীর একদম নদীর পাশেই এই বাড়িটি অবস্থিত।
প্রিয় দর্শক, এই হচ্ছে মোটামুটি বাড়ির আশপাশে যা পেলাম আর কি। এটা ভারত বাংলাদেশ সকলে বলে ভারতের এবং বাংলাদেশের সীমানায় এই বাড়িটি অবস্থিত। মূলত বাড়িটি বাংলাদেশি, জাস্ট একটু সীমানা পড়ে গেছে। এই যে গাছ, যে কলা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই জঙ্গলগুলো জাস্ট একটু ভারতের সীমানার মধ্যে পড়ে গেছে। একদম সামনে সীমানা একটা পিলার আছে, আমরা ওখানে গেলে অবশ্য দেখতে পারবো আর কি।
এই গ্রামের পিছন দিক দিয়ে বয়ে গেছে ভুড়াঘাট নদী। এটি একেবারে সীমান্ত রেখার গা ঘেঁষে প্রবাহিত। ভারতের ভেতর দিয়ে প্রবেশ করে আবার বাংলাদেশে এসে মিশে গেছে।
এই যে আপনি দাঁড়িয়ে আছেন, এটা কি বাংলাদেশে না ইন্ডিয়াতে?
বলেন। এটা বাংলাদেশ, বাংলাদেশ যেটা নদী ভাঙ্গন হচ্ছে, এই নদী ভাঙ্গন দিকে ওটা হলো ইন্ডিয়া।
বাংলাদেশ না? আর এই যে হ্যাঁ ইন্ডিয়া না, ওটা নদীটা পুরোটাই ইন্ডিয়াতে।
হ্যাঁ, ইন্ডিয়া, ইন্ডিয়াতে পুরোটাই।
আর এই নদীটার নাম কি দাদা?
নদীর নাম হচ্ছে বুড়াঘাট, বুড়াঘাট।
বুড়াঘাট না?
হ্যাঁ, এটা হচ্ছে এই সূর্যপুর বাজার।
এই নদীটা মানে মেঘালয়ের পাহাড় থেকে নেমে
এটা মেঘালয় পাহাড় থেকে আসছে, এদিক দিয়ে প্রবাহিত হইয়া বাংলাদেশ হইয়া সূর্যপুর বাজার হইয়া চলে গেছে, চলে গেছে।
আসছে, আইসা মানে এদিক দিয়ে প্রবাহিত হয়ে সূর্যপুর বাজারের দিকে ও চলে গেছে না?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়েছি একবারে সীমান্ত এলাকা, আর আমার বাম সাইডে হচ্ছে ভারত। এই নদীটা মূলত ভারতে অবস্থান করছে। এই নদীটির নাম হচ্ছে ভুড়াঘাট নদী, যেটা ভারতের সীমান্ত। আমি একবারে সীমান্ত বলতে কি আমি ভারতের অংশে দাঁড়িয়ে আছি। আপনাদের দেখাচ্ছি আমি যে সীমান্ত, এই যে এটাই হচ্ছে সীমানা। এটা হচ্ছে ইন্ডিয়ার এই সাইডটা। এটা আমি যেখানে দাঁড়িয়েছি এখানে ইন্ডিয়ার সাইডটা, আর এই সাইডটা হচ্ছে আপনাদের দেখানো যাচ্ছে আমি এখন যেদিকে আছি এটা হচ্ছে একবারে আমার বাংলাদেশের অংশ। আপনারা কি বাংলাদেশের?
হ্যাঁ, বাংলাদেশে।
বাংলাদেশি না? আপনারা যে এখন দাঁড়িয়ে আছেন এটা কি বাংলাদেশের অংশ?
ইন্ডিয়া, এটা এটা ইন্ডিয়া।
হ্যাঁ, এটা ইন্ডিয়া, আর এই পিলারের এই সাইডে ভারত নাকি বাংলাদেশ?
হ্যাঁ, বাংলাদেশ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা এখন গেছিলেন কোথায়?
ওই যে ওখানে আমাদের ঘর।
এই যে গরু বাছুর এগুলো কাদের?
এটা আমাদেরই বাংলাদেশের।
আপনাদের এদিকে যায় না?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক, দেখলেন যে আমরা এখন পুরো ভারতে দাঁড়িয়ে আছি। এই গরু, যে গরু বাছুর বা এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ছাগল প্রায় আর কি চারণ ক্ষেত। এটা সম্পূর্ণ বাংলাদেশে দেখা যাচ্ছে যে বাংলাদেশি লোকজন, এরা গারো আদিবাসী যারা আছে তারা ব্যবহার করতেছেন। তো ভারতে আমরা দেখছি এটা কাঁটাতারের বেড়াও দেখা যাচ্ছে, সামনেই কাঁটাতারের বেড়া আপনারা দেখতে পাচ্ছেন, একদম এটা কাঁটাতারের বেড়া হচ্ছে, বিএসএফ আছে। আমরা হয়তো নিরাপত্তার স্বার্থে একটু সামনে যাইতে পারতেছি না।
প্রিয় বন্ধুরা, এই গ্রামের মানুষজন মূলত মান্দা গারো উপজাতির। তাদের জীবনযাত্রা সাদামাটা হলেও আত্মসম্মান বোধে ভরা। তারা প্রধানত কৃষিজীবী, কৃষিকাজে জীবিকা নির্বাহ করেন। শ্রাবণ ভাদ্র মাসে আমন ধান রোপণের সময় তারা খুব ব্যস্ত থাকে। ক্লান্ত শরীরে তারা পান করেন চু, গারোদের ঐতিহ্যবাহী এক ধরনের হালকা পানীয়, যা তাদের ঘরেই তৈরি হয় চাল থেকে।
শুকাইতাছি, এখন ভালো লাগতাছি। এখন শরীরে আজকে রোদের জন্য সব শরবতের মতো আমার ভালো লাগে।
খেতে কাজ করতেছেন আজকে,
খেতে কাজ করতেছি, আজকে ক্ষেত লাগাইতাছি, এর জন্য রোদের জন্য একটু একটু ভালো লাগে,
চু দরকার।
শরীর ঠান্ডা করে দিবে আর কি,
শরীর ঠান্ডা করে শরবতের মতো ভালো লাগে, এর জন্য এইগুলি খাই।
হ্যাঁ হ্যাঁ, আর একটু খান, আর একটু খান।
ভালো লাগছে, শরীর ঠান্ডা লাগছে, এবং ভালো খাইতে।
কাজে আগ্রহী আসবে।
জি।
হ্যাঁ।
বন্ধুরা, তারা পরিশ্রমী জীবনযাপন করেন, কিন্তু কারো প্রতি কোনো অভিযোগ নেই। তাদের একটাই সমস্যা, যেহেতু পাহাড়ি গ্রামে অবস্থান করেন, এখানে প্রায় দিনে বন্য হাতির সমস্যায় পড়তে হয়। অনেক সময় বন্য হাতি দল বেঁধে এসে তাদের বাড়িঘরগুলো ভেঙে দিয়ে আবার চলে যায়। সেই সাথে ফসলের প্রচুর ক্ষয়ক্ষতি করে থাকে। সরকারের কাছ থেকে যে ক্ষতিপূরণ পাওয়ার কথা, এটা পায় না, এটাই তাদের মূল অভিযোগ।
পুরোটাই ভাঙছে, এটা ভাঙছে, এটা তো শেষই, এটাও শেষ।
এটাও শেষ না? এই জন্য হাতির বয়ে চলে গেছে না, এখন তো থাকে না,
না, এটা তো থাকার পরিবেশে নাই না।
এখন ওনারা হচ্ছে ঢাকায় গিয়ে কাজ করে, ঢাকায় গিয়ে চাকরি করে, কাজ করে।
ঢাকায় গিয়ে কাজ করে।
এই যে পুরো ঘরটাই মানে ভাঙা, এই পুরো বেড়াটাই ভেঙে গেছে। তারপরে এই খাম্বাগুলো, ঘরের খাম্বাগুলি সবগুলোই ভাঙছে।
এদিকে তো আর বেড়াই নাই।
একদম ফাঁকা হয়েছে ভিতরে।
হ্যাঁ, একবারে।
রাখলে ওদেরকে 1.5 লক্ষ টাকা দেয়, একবারে মেরে ফেললে 3 লক্ষ টাকা দেয়, এটা তো জানেন।
এই ক্ষতিপূরণগুলো পাবেন যদি আপনারা জমা দেন কাগজপাতি যে আপনাদের ক্ষতি করছে, বুঝছেন?
হ্যাঁ, এটা
না দিলে তো কেউ জানবে না, আর না দিলে তো কেউ সেদে আপনাদের দিতে আসবে না, বুঝছেন না?
ইন্ডিয়া মারলে তো টাকা পাবেন না।
প্রথম হাতি মামা এসেছে, আগে এলো আমার ক্ষেতটা খাইয়ে গেছে, তারপরে হলো এই বাড়িঘর ক্ষেত এগুলো খাইয়ে গেছে, বাইঙ্গা খেয়ে গেছে।
বুঝতে পারছি।
না, আমাদেরটা হচ্ছে কি ওই 2 বছর আগে আমার।
বাগান ক্ষেতের কি কিসে ভাঙছে?
ওই যে বড় ভাই কই দাও,
হ্যাঁ, হাতি কবে আসছিল এটা?
কই দাও।
আইসিন আরো 15-20 দিন আগে।
15-20 দিন আগে আসছিল। এইদিকে ঢুকছিল ভিতরে? ও আচ্ছা। দর্শক, এই যে এই সাইডটা মূলত এই যে এই দিক দিয়ে সরাসরি এই দিক দিয়ে হাতিগুলো একদম বাংলাদেশে প্রবেশ করে, যার ফলে এই যে আবাদি জমির যে সমস্যাটা, যেটা মেইন প্রবলেম হচ্ছে আবাদি জমি, এটা পুরোটাই দেখা যাচ্ছে যে ফসল চাষাবাদ হয়, এই ফসলের অনেক ক্ষয়ক্ষতি করে, যার কারণে এই যে বড় বড় বাঁশ দিয়ে বাঁশের ঘিরে দেয়া আছে যাতে হাতি ঢুকতে না পারে।
তার মানে যেখানে ঘর ভাঙা
আর বিশেষ করে চেষ্টা করেন, যথাসাধ্য ওনারা চেষ্টা করেন যে মশাল জ্বালিয়ে বা আগুন দেখিয়ে, আগুন, হাতি কিন্তু আগুন দেখলে ভয় পায়, যার কারণে এই আগুনের মাধ্যমে তাড়ানোর চেষ্টা করে। তারপরও তাদের অনেক ক্ষয়ক্ষতি হয় এই দিক দিয়ে আর কি। এখানকার মানুষগুলো বিশেষ করে খুব ভালো লাগলো, এখানকার মানুষগুলো এরা গারো আদিবাসী, এরা বলে যে মান্দি, তারা মান্দি অর্থ দর্শক মানুষ, আমরা সকলেই মানুষ, তাদের ভাষায় মান্দি অর্থ মানুষ। হ্যাঁ, এই জন্যে এক ভাই এখানে আমরা যখন জিজ্ঞেস করছিলাম যে আমরাও মানুষ, এমনকি ভারতের তারা পৃথিবীর সবাই মানুষ, এই কথাটা বলছিল যে এখানকার, তবে তাদের ব্যবহার এবং তাদের যে কথাবার্তা অনেক সুন্দর, অনেক সহজ সরল এবং তাদের জীবনযাপনও খুব সরলতাপূর্ণ। এখানে তাদের কোনো অভিযোগ নেই, একটাই শুধু কথা বলে যে হাতির সমস্যাটা যদি তারা দূর করতে পারতেন তাহলে হয়তো তাদের আরও জীবন যে চলার যে সরলতা আরও ইজি হতো তাদের জন্য, তাদের কোনো বাধা থাকতো না, তারা দীর্ঘদিন এভাবেই চলতে পারতো, তারা কারো কাছে কোনো অভিযোগ করতো না। তাদের একটাই অভিযোগ যে এদিকে হাতি আসে, হাতির যদি ইয়েটা করা যেত সরকার থেকে কোনো প্রোটেক্ট বা কোনো ব্যবস্থা, তাহলে হয়তো তাদের জন্য খুব ভালো হতো।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের পূর্ব গাবরাকুড়া গারো পাহাড়ের গারো পাড়ার ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।
প্রিয় দর্শক, মিজান ভাইয়ের ভিডিওটা এই পর্যন্তই। মিজান ভাই বলতে গিয়ে শেষ পর্যন্ত উল্টাপাল্টা বলে দিছে, কারণ মিজান ভাই কিন্তু সবকিছু সংক্ষেপে করতে চায়। আমরা জানি যে সংক্ষেপে হয় না। তো যাই হোক দর্শক, প্রত্যাশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, মিজান ভাইয়ের ভিডিওটা।
বহুত বহুত শুক্রিয়া,
যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর সাথে কমেন্টস করবেন। কমেন্টস করলে আমরা অনুপ্রাণিত হই। আর বিশেষ করে মিজান ভাইয়ের জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন যে মিজান ভাইয়ের এই ভিডিওটা কেমন হয়েছে।
শুভকামনা।
আর আমি মনে হয় যে আমার মানে ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ এই জনপদটা আসলে অনেক সুন্দর।
আমরা লাগে কিছু কই না যাও,
তো এই পর্যন্তই আজকের ভিডিও।
আমরা লাগে কিছু কই না যে।
আল্লাহ হাফিজ।
যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। শুভকামনা।